আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? প্রতিদিনের মতো আজকে একটা নতুন ব্লগ শুরু করলাম। সবার আগে বলছি আমি জান্নাত। আর সকাল সকালে দেখো, সকালে ঘুম থেকে উঠে আজকে এত বাজে অবস্থা ছিল, মানে মাছি দিয়ে গড়বড়। আমি জানি না মাছিগুলো কোথা থেকে আসে, আর মাছি কি মানুষের উপরে চালান করতে পারে? আমাকে কেউ মাছি চালান করলো, এটা আমার সন্দেহ লাগতেছে এখন, যদিও এটা সম্ভব না। আর এই যে সকালবেলা ঘুম থেকে উঠে দেখলাম যে পান্তা খেয়ে নিলাম। আর এখন তোমাদের ভাইয়া নিয়ে আসছে পুরি, পাঠাইছিলাম পরোটা নিয়ে আসতে। তো এখন বাজে কয়টা? বারোটা বাজে। বারোটা বাজে কি আর পুরি পাওয়া পরোটা পাওয়া যাবো? আমি অলরেডি রান্নাও বসাই দিছি, আর তোমাদের সাথে শেয়ার করছি, দাঁড়াও। গতকালকের এই যে মাংস তরকারি আছে, আর গরুর ইয়া গরুর মাংস তরকারি কিন্তু বাসি হইলে বাসিটা বেশি মজা লাগে, ঠিক আছে? তো এই যে বাসি তরকারিটা নিয়ে নিলাম আমরা পুরি দেখাওয়ার জন্য, পরোটা পাই নাই, নিয়ে আসছে পুরি। হুম, তো এই যে জল দিয়ে, আর আর লাগবো না মনে হয় না। আর এই যে এটা দিয়ে দুপুরে খাবো আজকে। খাবার দাবার হচ্ছে এরকম। এই ডাল রান্না করছি দেখো। হ্যাঁ হ্যাঁ আসতেছি। এখানে ভাতটা বসাই দিলাম, এখানে ভাত আর আলু সিদ্ধ করছি। আজকে কি রান্না করবো বলো তো? আজকে রান্না করবো এই যে আম দিয়ে ডাল রান্না করছি, এই যে। আর ডালটা মনে হয় সিদ্ধ হয়ে গেছে না? তোমরা খাও, আমি আসতেছি। ডালটা যে ঘুটনা দিয়ে ডালের মধ্যে আম দিয়ে দিলাম, আর আর ডালটা হোক। আর আজকে যে গরুর মাংস, ডাল আর হচ্ছে আলু ভর্তা দিয়ে আজকে দুপুরে লাঞ্চ করবো। অলরেডি রান্না বসাই দিছি। আর এই যে এখানে নিয়ে আসছে পুরি। পুরি প্লেটে না নাকি? প্লেট নেওয়া লাগবো না, প্লেটের মধ্যে ডালো। কতগুলো নিয়ে আসছে?
খাওয়ার সময় তো আবার কম খাও না।
হ্যাঁ, কে আমারে বললে কথা? আমি এত বেশি খাই?
হুম,
হ্যাঁ
তোমার জন্য একটা,
আচ্ছা দাও, আমি সবগুলা খাই ফেলাম।
তোমার জন্য একটা, তাই না?
আজকে সারাদিন সুলতান সুলাইমান দেখে।
কেউ ওনাকে জাগিয়ে দিয়েছে। কাজটা খারাপ হয়েছে। হুররাম সুলতান একথা জাহাপনাকে অবশ্যই জানাবেন।
আগামীকালকে কুরবানির ঈদ, আর এই ভিডিওটা কিন্তু ঈদের আগের দিনই করা হয়েছিল, কিন্তু দেখো দুর্ভাগ্যবশত হচ্ছে সেদিন আমি ভিডিও দিতে পারি নাই। আর আমি কিন্তু প্রতিদিন ভিডিও দিতে পারি না, যতই চেষ্টা করি না কেন, যতই যুদ্ধ করি না কেন, আমি এখন আগের মতো প্রতিদিনের মতো ভিডিও দিতে পারি না। তো এই ভিডিওটা আমি একদিন সারাদিন সকাল থেকে রাত পর্যন্ত ভিডিওটা করলাম। আর আমার কাছে স্পেশাল একটা ভিডিও, এটা আগের দিনের ভিডিও, আমি অনেক কিছু আছে এটার ভিতরে, মেহেদি পরছি, তারপরে মাসিমা শ্বশুরবাড়িতে গেলাম, অনেক কিছুই এখানে শেয়ার করা আছে। তো ভাবছিলাম কি যে ভিডিওটা ডিলিট করে দিই, পরে আবার চিন্তা করলাম যে এত কষ্ট করে ভিডিওটা বানালাম, স্মৃতি হিসাবে থেকেই যাক। তো এই যে আজকে হচ্ছে এই ভিডিওটাই শেয়ার করলাম আমার এই এই ভালো লাগলো তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো যেহেতু আজকে হচ্ছে দুপুরে রান্না বান্না করবো আর চলে যাব হচ্ছে মাসিমা শ্বশুরবাড়িতে। কেন বলো তো, আমার মেয়েকে তামজিদ ড্রেস দিছে, তোমাদের সাথে আসলে তেমন কিছু শেয়ার করা হয় নাই। তোমাদের ভাইয়া কিন্তু আমাকে দুইটা ড্রেস দিছে, অনেক ভালো ভালো ড্রেস দিছে। ওই ড্রেসগুলো আমি তোমাদের সাথে শেয়ার করতে মনেই নাই। গতকালকে ভিডিওর মধ্যে যে শেয়ার, মানে গতকালকে না সরি, এইটার আগে যেই ভিডিওটা ছিল বললাম যে মা মেয়েকে কি মার্কেট করে দিল, ওইটার মধ্যে না শুধু নেল পালিশগুলো দেখাইলাম, কিন্তু ড্রেসগুলো দেখাইতে খেয়াল ছিল না। আর তাসমিয়াকে আমাকে তামজিদ দুইটা করে ড্রেস পাঠাইছে সৌদি আরব থেকে, সেটা হচ্ছে পাকিস্তানি ড্রেস, ও অরিজিনাল পাকিস্তান থেকে নিয়ে আসছিল। ওর একটা বন্ধু পাকিস্তানি বন্ধু দেশে গেছিল, পরে বলছে যে আমার মার জন্য আমার বোনের জন্য দুইটা করে চারটা ড্রেস নিয়ে আসিস।
আলহামদুলিল্লাহ সমস্ত কাজ শেষ করলাম। আর তোমাদের ভাইয়া বিরক্ত হয়ে গেছে, বলতেছে যে তুমি এইরকম শুরু করছো, মানে সকালবেলা ও ঘুমার থেকে জাগনা পেয়ে দেখতেছে যে আমি রুম মুছতেছি। তখন আসলে এটা দিয়ে মুছি মুছি নাই, সাবান দিয়ে মুছি নাই। আর দেখো আজকে তিন দিন ধরে চার দিন ধরে বলতেছি যে স্যাভলন আনতে স্যাভলন আনতে, বাজারে যাচ্ছি কিন্তু মনে থাকে না, তোমাদের ভাইয়েরও মনে থাকে না, আমারও মনে থাকে না। আর আমার তো সবসময় মনে থাকে না, আমি বেবুলা মানুষ, আমি সবসময় তোমাদের সাথে শেয়ার করি যে আমি সবসময় ভুলে যাই। আমাকে আমাকে যদি এক মিনিট আগে কেউ একটা কথা বলে আমি এক মিনিট পরে ওইটার ই করতে পারি না। যদি বলে যে আমার এটা এটা দিস তো, যেন আমার বোনেরা যদি বলে যে ওইটা নিয়ে আসি বাসা বাসা থেকে আসা বের হওয়ার সময় আমার কাছে একটা জিনিস আছে এটা ওর লাগবো, তখন কি করতাম, কি করি করতাম না সরি কি করি বর্তমান স্টিল now ওইটা প্যাকেট করি, প্যাকেট করে সুন্দর করে এটা টেবিলের উপরে থিয়ে তারপরে জায়গা এরকম আর কি। তো আর ওর হচ্ছে সবসময় মনে থাকে, কিন্তু উনি তো অনেক দিন ধরে বাংলাদেশে নাই, বাংলাদেশের ইয়াটা এখনো আর ইয়া হয় নাই, মানে পরিষ্কার হয় নাই। আর এই যে আর দেরি করবো না, তোমাদের ভাই নামাজে চলে গেল, ওর কিছুই নাই বাংলাদেশ, আল্লাহ ওর যে একটা সংসার এটা মনেই হয় না, কিচ্ছু নাই ওর এখানে, মানে একটা একটা সেন্টুল গেঞ্জিও নাই। আরো কত বছর আগে সব মানুষের দিয়ে দিছি, ফালাই দিছি কাপড় চোপড়। আর ও কিন্তু সৌদি থেকে আসার সময় সৌদি আরবে সৌদি আরবে যত পুরান কাপড় ছিল সব বস্তা ভরে ফালাই দিয়ে আসছে, রেখে আসে নাই। এখন আবার এখান থেকে যাওয়ার সময় নিয়ে যাবে আর কি বাংলাদেশ থেকে। আর চলো গোসল করি আগে, গোসল করে মাস শ্বশুর বাড়িতে যাবো, গিয়ে মেহেদি পরবো। যাচ্ছি আসলে মূলত হচ্ছে মেয়ের কাপড় নিয়ে আসার জন্য, কাপড় বানাতে দিছি। তো ওইখান থেকে যেহেতু যাবো তাহলে ভাবলাম যে ওই বাড়ি সবাই অনেক সুন্দর করে মেহেদি পরাতে পারে, বিশেষ করে মাসুমায়। তো ওই বাড়িতে হচ্ছে মেহেদি পরতে যাবো।
কথা বলতে গেলাম একটা, বললাম আরেকটা। হ্যাঁ, যেটার জন্য শুরু করছিলাম যে আমি কিন্তু প্রতিদিন ঘর মুছি না, তোমাদের ভাইয়া না আসার আসার আগে আমি মেয়ে আর আমি যেহেতু থাকি, যে মেয়ের রুম সবসময় এরকমই থাকে। মেয়ে এই যে সারা দিন ওই খাটের মধ্যে বসে না, ও এই যে এই কর্নারে বসে হচ্ছে টিভি দেখে। আর এগুলো তোমাদের ভাইয়ের শপিং আসলে গুছাবো, কারণ কালকে পরশু দিনে ও দেশে চলে যাবে ঈদের পরের দিন। আর এখন প্রতিদিন তো মুছি, প্লাস হচ্ছে দুইবার তিনবার করে আমার মোছা হচ্ছে, কিন্তু স্যাভলন নিয়ে আসলে স্যাভলন দিয়ে মুছলে আর প্রতিদিন মোছা লাগবে না। কারণ কি বলতো, এত পরিমাণ মাছি, এত পরিমাণ মাছি, কি বলবো তোমাদের, বলার কোনো ভাষা নাই। এখানে মাছি খাওয়ার মতো কি আছে, কি আছে এখানে বলো তো? কিচ্ছু নাই, সব ধোয়া এবং পরিষ্কার করা। তারপরও এই যে মাছি কোথা থেকে, এই যে এখানে কিন্তু প্রচুর পরিমাণ মাছি। আর একটু পরে দেখবা যে এই যে, এই যে ডাইনিং টেবিলটা, এই যে, এই যে দেখো এখানে কি আছে খাওয়ার মতো, কিচ্ছু নাই, বিশ্বাস করো মাছি খাওয়ার মতো কিছু নাই। ও ফ্যানটা ছেড়ে দি না। তো এই মাছির জন্য আমাকে প্রতিদিন দু তিনবার করে রুম মুছতে হয়। তো তোমাদের ভাই এখন বা বর্তমানে রাগ করে গেল যে পাইছি একটা, সারাদিন খালি রুমই মুছে, হ্যাঁ কিছু করার নাই। আর এই যে চাদরটা কিন্তু পাতার পরে ভালোই লাগতেছে না, খুব সুন্দর লাগতেছে। আর এই যে আজকে সকাল থেকে বৃষ্টি নাই, আবার অনেক রোদ আসছিল, এত গরম লাগতেছিল। বৃষ্টি ভালো লাগে, সত্যি কথা বলতে আমার বৃষ্টি অনেক ভালো লাগে, ঠান্ডা একটা ওয়েদার ওয়েদার থাকে। আর এই দিনে বৃষ্টি ভালো লাগে, কারণ গরম আসলে, রোদ আসলে এত গরম লাগে, কি অবস্থা। এই বিড়ালটা গতকালকের ব্লগে মনে হয় দেখাইছিলাম না, এই বিড়ালটা ছিল এই জায়গায়, ঠিক এই জায়গায় ছিল।
তো ওই ড্রেসগুলো মাসুমার কাছে বানাইতে দিছিলাম, তাসমারটা শুধু, আর আমার আমারটা আমারগুলো রেডিমেডই বানানো, আমারটা পারলে তোমাদের সাথে শেয়ার করবো যদি মনে থাকে। তো এই জন্যই ওইখানে যাবো নিয়ে আসার জন্য ড্রেসটা।
তোমাদের সাথে শেয়ার করলাম যে রোদ কেমন রোদ, আর এই যে এখন আবার কেমন বৃষ্টি, একদম অনেক বৃষ্টি পড়তেছে। আর এখানে আজকে তোমাদের বললাম যে আলু ভর্তা করব, তোমাদের ভাই আলু ভর্তা খাইতে চাইছে। আর এখানে নিয়ে নিলাম শুকনা মরিচ, ধনে পাতা। আর সত্যি কথা বলতে কি, আমার এই এইভাবে আলু ভর্তা করলে বেশি ভালো লাগে। কাঁচা পেঁয়াজে আলু ভর্তাটা আমি পছন্দ করি। আটা যে পেঁয়াজটা যে একটু তেলের মধ্যে হালকা ভেজে বানায়, ওইটা আমার একটু ভালো লাগে না, খেতে পারি না, পছন্দ করি না আর কি, খাই কিন্তু পছন্দ করি না। তো এই যে এই জল নামছে আবার, এই যে জল, এই বৃষ্টি পড়ে টাপর টুপুর শব্দ শোনা যাচ্ছে।
আজকের বৃষ্টিটা এত ঝমঝম করে বৃষ্টি, বৃষ্টির শব্দ, কিন্তু অন্ধকার না, মানে একদম আলোর ভিতরে বৃষ্টি ওটা হচ্ছে। এটা আমার এত ভালো লাগে। বৃষ্টির দিনে যেরকম মাংস বুনা খিচুড়ি খেতে ভালো লাগে, বৃষ্টির দিনে কিন্তু এরকম এই যে দেখতে পাচ্ছ ভর্তা, আলুর ভর্তা, ডাল বা যে কোনো ভর্তা খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। তো এই যে আলু ভর্তাটা করে নিলাম, চলো আগে তাড়াতাড়ি ভাত খাই, তারপরে কথা বলছি।
সুখের দিনগুলো না অনেক তাড়াতাড়ি শেষ হয়ে যায়, বিশ্বাস করো। তোমাদের ভাই আসছে না, আমার মনে হচ্ছে কি সময়গুলো একদম ট্রেনের মতো হচ্ছে দৌড়াচ্ছে। এতদিন কিন্তু সময়ই কাটছিল না, সময়গুলো যাচ্ছিল না। আর এই যে মজা করে খেয়ে নিলাম।
বাসা থেকে বের হয়েছি, আর এই যে বৃষ্টি, এমন বৃষ্টি পড়ছে আজকে, মানে কি বলবো তোমাদের। স্ট্যান্ডে চলে আসছি, আর এত বৃষ্টির মধ্যে আজকে বের হইছি। গরুর হাট শেষ, কালকে ঈদ ইনশাআল্লাহ। কালকে এমন সময় গরু মানুষের কাটাকাটি শেষ। আর আমাদের এলাকায় অনেক সকালে গরু ই করে, হ্যাঁ অনেক সকালে, মানে সাতটা সাড়ে সাতটার দিকে বা সাড়ে ছয়টার দিকে হচ্ছে গরুর কাজ শুরু করে দেয়। আর এখন এই যে আমি গাড়িতে কিভাবে যাব, এখানে প্রচুর পানি, এই যে দেখতেই পাচ্ছ। এখান থেকে বের হবো কোন জায়গা দিয়ে, আমার একটা জায়গায় বের করতে হবে।
গরুর হাটের থেকে শুরু হয় কি বলতো, এইভাবে গরু নেওয়া। আর রাস্তা যায় যেই থাকুক না কেন জিজ্ঞেস করে, ভাই গরুটার দাম কত, ভাই গরুটার দাম কত। আমিও কয়েকজনের জিজ্ঞেস করলাম। আর এই যে এগুলো হচ্ছে মেবি শহর থেকে বা কোনো এলাকা থেকে নিয়ে যাচ্ছে, আর এই ট্রাক ভরে ভরে হচ্ছে আমাদের স্ট্যান্ড থেকে গরু, স্ট্যান্ড দিয়ে গরু নিয়ে যাচ্ছে, ভালোই লাগছে। বৃষ্টির দিনে নদীটা কেমন দেখা যায় দেখো আমাদের নদীটা। আর একটা কথা বলবো, ছোটবেলা আমি এই নদীটা দেখছি, এত বড় ছিল, এত বড় নদী, এই এই নদীর এই পারে থেকে ওই পারে মানুষগুলো দেখা যেত না। আর এই তো মানুষের মাসুমার মানুষের বলে মাসুমা শ্বশুরবাড়ি এলাকায় চলে আসছি। এটা হচ্ছে আমার একটা আবেগের জায়গা, আমি জানি না কেন এত বেশি ভালো লাগে। এখানে কিন্তু একটা ছোট্ট নদীর মতো আছে, তো এটা এখানে আসলে না ভীষণ ভালো লাগে।
মাসুমাকে বাড়িতে আসছি মেহেদি পরার জন্য, এই যে মেহেদি অলরেডি পরা দিতেছে, আর মেঘলায় পরা দিতেছে মাসুমার ছোট যা। দেখো মাশাআল্লাহ তো বড় কালা অনেক সুন্দর হয়েছে, আমার এত পছন্দ হয়েছে মেহেদি পরাটা। হ্যাঁ, আর এই যে এটা আমাদের দিতেছে, আমি দেখাও একটু, এখানে শেয়ার করাও।
কে বুঝছি দিতাছে।
আমার মেহেদি পরে থাকা একটু পরিপাটি হয়ে থাক থাকতে না ভীষণ ভালো লাগে, যতই মন খারাপ থাকুক না কেন। আর এই তো দেখো মেহেদি পরা শেষ, মেহেদি পরা শেষ। এই যে অনেক সুন্দর হয়েছে মেহেদি পরাটা, বোঝা যাচ্ছে কতটুকু জানি না, খুবই সুন্দর হয়েছে। এই যে এই যে এই যে। আর এই যে নাফিয়া, এখানে নাফিয়া বাবু, নাফিয়া বাবুদের হচ্ছে গরু কিনছে, গরুটা একটু দেখে আসি, আর তোমাদের সাথেও শেয়ার করি। আসলে কুরবানি ঈদের দেখো নাফিয়া সাবধানে, এই যে সিঁড়ির মধ্যে টাইলস লাগাইছে, টাইলস গুলো এত পিছলা, আম্মু সাবধানে কিন্তু উঠাবার নামা পড়ো, আন্টি কিন্তু একবার ভেঙে যাবো কইলে। কি অবস্থা করে গরু পাললে একদম বাড়ি ঘর একবারে শেষ হয়ে যায়। দেখ একটুক জায়গা কি করছে, একদম মনে হইতেছে যে ইয়া। আর এই যে এটা হচ্ছে মাসুমাদের গরু, এটা এক লাখ পঁচাত্তর হাজার টাকা দিয়ে খুব সুন্দর হয়েছে গরুটা। আশি? আচ্ছা, এটা এক লাখ আশি হাজার টাকা দিয়ে কিনছে। আর এইটা এক লাখ বিশ হাজার টাকা দিয়ে কিনছে মাসুমার বাসুরে। হ্যাঁ, তো কুরবানির মধ্যে কিন্তু এই এটা খুশায়। আরে পিছন দিয়ে একটা ভিডিও করমু, এটা কেমন শুরু করছে। আরে ভাই কিছু হইব না, খুব সুন্দর হয়েছে গরুটা মাশাআল্লাহ, তো বড় কাল্লা। এই কি সেই মাসুমাগো বাড়িতে আসলে তোমাদের ফল শেয়ার করি। ওই যে উপরে হচ্ছে নারকেল বা ডাব, আর এখানে দেখো আমার সবচেয়ে ফেভারিট ফল হচ্ছে কাটলিচু, আমাদের আঞ্চলিক ভাষা কাটলিচু বলে। আর এই যে দেখো মাশাআল্লাহ অনেক হইছে, কিন্তু বাদুরে খেয়ে ফেলায়, আর কয়দিন পরে হচ্ছে বাদুর খেয়ে ফেলবে। আর এই যে বারান্দা, আর এই যে হচ্ছে লিচু। হুম, একটা দেখি তো পাকছে কিনা, পাকে নাই না, কাঁচা। হুম, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, অনেক। এই যে মাশাআল্লাহ তো বড় কালা। এটির পুরো মশারি টানা দেন জানা না? ও তো এটা দেখতে দেখা যাচ্ছে এটা পাকে নাই, কাঁচা দেখতে দেখতেই পাচ্ছ। আর আমার এই যে হাতের মেহেদি গুলা মাশাআল্লাহ অনেক ভালো লাগতেছে। আব্দুল্লাহপুরে স্থানে চলে আসছি। আর তোমাদের ভাইয়া এক ঘন্টা ধরে হচ্ছে আমার জন্য অপেক্ষা করছে, বেচারা কোথায় আছে এখন কল দিব, আমার মোবাইলে নাই ব্যালেন্স। তো এই আর কি, এখান থেকে কিনলাম নারকেল, শ্যামাই আর কিছু সদাইপাতি লাগতো, ওগুলো হচ্ছে এখান থেকে নিয়ে নিলাম। আর আমাদের ঈদের বাজার আর কি, এই যে এক দুই সাড়ে তিন রাত পাইলে ঈদের দিন, কালকে ঈদ, আর সবাই হচ্ছে ঈদের আনন্দ। এখানে বুঝতে পারছো যে কি পরিমাণ ঈদের জন্য মানুষের প্রিপারেশন। মাশাআল্লাহ তবারাকাল্লাহ, বাংলাদেশে এইটাই শান্তি, প্রবাসীদের কিন্তু এই এই শান্তিটা নাই যে ঈদ করার একটা ইয়া। এখান থেকে কিনলাম রুটি। এই এই খালি এই বাজার থেকে চলে এলাম। আর দেখো আজকে এখনো ভিডিও পাবলিশ ভিডিও এডিটিং করি নাই, গতকালকের ভিডিও তো আজকে দিতাম, আর আজকেরটা তো ঈদের দিন, আজকের ভিডিওটা ঈদের দিন যাবে যদি দিতে পারি তাইলে। আর এই যে বাসায় চলে এলাম, আর মানে এত দৌড়াদৌড়ির মধ্যে মানে কি বলবো তোমাদের, দুধ কিনি নাই, দুধ কিনতে আমার মনে নাই। আমার আমার ইচ্ছা আছে যে খাঁটি একদম গরুর দুধ যে টাটকাটা নিয়ে এসা তারপরে সেমাই রান্না করবো। তো খালারে কল দিলাম, খালায় বললো যে হ্যাঁ দুই কেজি দেওয়া যাবো। এখন দৌড়াই আবার এই যে ওই বাজার করে আইসা দৌড়াই গেলাম খালার ওইখানে, গিয়ে দেখি যে নাই ওইখানে দিতে পারে নাই। এখন আবার যে সুমনায় পাঠাইতেছে দুধ। আর তোমাদের সাথে শেয়ার করছি, এসে অনেক কাজ করলাম, মানে আবার অনেকগুলো কাজ করলাম দৌড়াদৌড়ি। এখন বাজে করে রাত্রে নয়টা পনেরো বাজে, আর প্রচুর খিদা পাইছে, কি খামো বুঝতে পারতেছি না। বাজার নিয়ে বাসায় আসলাম, আর এই যে গতকালকে তালের বিচি আজকেও আছে। আর গতকালকে কয়টা কিনছিলাম বলো তো? আমি কিনছি বিশটা, পরে আবার তোমাদের ভাইয়া নিয়ে আসছে দশটা। এগুলো সব খায় শেষ করছে, আমি প্রচুর বিচি খাইতে পারি। আর এই যে পাঁচ কেজি আটা নিয়ে আসলাম, এইখানে কয় কেজি আমি বলতে পারবো না, এই এটার হিসাবটা আমি বলতে পারবো না, তবে এখানে তিন রকমের সেমাই নিয়ে আসছি, তোমাদের সাথে শেয়ার করছি, দাঁড়াও। এই যে এটা হচ্ছে জর্দা সেমাই রান্না করি এটা দিয়ে, জর্জরা সেমাইটা। আর এই যে এটা হচ্ছে লাচ্চা সেমাই। সবসময় তো এই স্পেশালটা নিয়ে আসি, কিন্তু আমার কাছে না এইটাই ভালো লাগে, এটা নিয়ে আসছি। আর এইবার নিয়ে আসছি প্রথম, আমি কখনো এরকম ইয়া কিনি না এই কালারিং, কিন্তু আমার এবার মন চাই মন চাচ্ছে। তোমাদের ভাইয়াকে বললাম যে এটা কিনি, বলেন নাও সমস্যা নাই, এই যে এটা নিয়ে নিলাম। আর সব থেকে পছন্দের খাবার হচ্ছে আমার বাখরখানি। এই বাখরখানি দুধ দিয়ে সেমাইয়ের মতো রান্না করে, এটা আমার ভীষণ পছন্দ। আর পেঁয়াজ নিয়ে আসছি, পেঁয়াজ আছে পাঁচ কেজি নিয়ে আসছিলাম, তারপরও নিয়ে আসলাম যদি দরকার পড়ে। আর আর সব বাজার করে আমার আছে, আর কিচ্ছু লাগবে না, আমার সব আছে। ও এক গাঁটি চাল নিয়ে আসছি, ওই যে চাল। আর এই যে বাসায় এসে যেই কাজটা করলাম, এটা হচ্ছে ফ্রিজ কয়দিন আগে পুরা ধুইছিলাম, পরিষ্কার করছিলাম। এখন হচ্ছে এখানে যা যা ছিল কিছু বেশিরভাগ হচ্ছে একজনকে দিয়ে দিলাম। আর এখানে এই যে দুই পটলা মাছ আছে শুধু।
তাসমিয়া গেছে, তাসমিয়া নানুর বাড়িতে মেহেদি পড়তে, আর আমি এই যে পয়রা এসে পড়ছি। এটা কিন্তু এখন কালার আসবে না, আগামীকালকে এটা ফুল কালারটা আসবে আর কি। এই যে হুম কালারটা বোঝা যাচ্ছে না। আর
ওর বাবা আবার আনতে গেল। ও আমি বললাম যে থাক, সকালবেলা তো এই বাড়িতে আমাদের গরু কিন্তু সুমনার শ্বশুর বাড়িতে কোরবানি দিব আমরা, কারণ এখানে আমাদের বাড়ির সামনে যে এত বালু, মানে হালকা একটু বৃষ্টি আসলে বালুতে ভরে যায়, একটু বাতাস আসলেই। এখন যেই বৃষ্টির দিন একটু যদি বৃষ্টি আসে তাহলে আমি মাংস নিয়ে কোথায় যাব, মানে কি করব বুঝতে পারছি না। এই এখানে তো মামিদের গরু থাকবে, তাহলে ওনাদের গত বছরই অনেক ঝামেলা হয়েছিল, বৃষ্টি এসে পড়ছিল না জানি কি জানি আমার খেয়াল নাই। আর তখন তো বালু ছিল না, আর এবার যেই বালু একটা বাতাস জোরে বাতাস আসলে মাংস সব শেষ। এই জন্য আর এই আমাদের বাড়িতে গরু জবাই করলাম। ড্রেস কিনা হয়েছে, ড্রেসগুলো শেয়ার করবো। আর তালের বিচি আমার শক্তটা ভালো লাগে, নরমটা ভালো লাগে, কিন্তু নরমটা আমার খাইতে খাওয়ার খাইতে ভালো লাগে না, শক্তটা আমার বেশি পছন্দ। আমি অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করতে মনে থাকে না, ভিডিও করি কিন্তু এডিটিং করার সময় আমার ওইটা যায় না, আবার অনেক সময় ভিডিও করি না। কয়েকদিন আগে তোমাদের ভাই আম নিয়ে আসছে, লিচু নিয়ে আসছে, জাম নিয়ে আসছে, হুম ওইটি ভিডিও করতে আমার খেয়াল নাই। আনছে, আমরা সবাই যে টেবিলের মধ্যে সবাই বসে আড্ডা দিলাম, খাই ফেলালাম, শেষ।